আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি রহমতুল্লাহি সম্মানিত দর্শক দিন যত যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে ভাবমূর্তি কার্যক্রম এবং ভবিষ্যৎ জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে দ্বিতীয়ত দিন যত যাচ্ছে এই আন্দোলনের যে ফসল এই ফসল সত্যিকারের যারা গৃহস্থ অর্থাৎ এই আন্দোলন যারা করেছেন ছাত্র এবং জনতা তাদের যে আশা আকাঙ্ক্ষা সে আশা আকাঙ্ক্ষার মূলে ছাই দিয়ে এই আন্দোলনের ফসল যাদের বিরুদ্ধে আন্দোলন করা হয়েছিল তাদের ঘরে চলে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে এখানে আমি সম্ভাবনা বললাম না ইচ্ছে করি কথাটা আশঙ্কার কথা বলছি এ কারণ হলো বাংলাদেশের একেবারে খুব বুদ্ধিমান হওয়ার দরকার নেই খুব অল্প বুদ্ধি যাদের রয়েছে একেবারে তেলা পোকার মতো যাদের বুদ্ধি রয়েছে তারাও জানেন যে ডক্টর মোহাম্মদ ইনুচের সরকার যদি ব্যর্থ হয় তাহলে এই বাংলার কত মানুষের তকদির ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে কত মানুষকে গৃহ হারা হতে হবে এবং পুরো বাংলা একেবারে রীতিমতো দুর্ভিক্ষের কবলে পড়ে যাবে এতে কোনো সন্দেহ নেই কারণ হলো ধরুন আওয়ামী লীগের যারা পালিয়েছে তারপরে ব্যবসায়ী যারা এখন ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে একটা খুব খারাপ অবস্থার মধ্যে আছে তো সব মিলিয়ে এই যে অর্থনীতি একটা মন্দা সেখানে এখন বিএনপি বলেন জামাত বলেন তারা প্রাণান্ত চেষ্টা করছে একটা নতুন ধারা তৈরি করার জন্য এখন কয়েকদিন পরে যদি এদেরকেও পালাতে হয় আবার নতুন করে আবার অন্যদিকে যারা আগে পালিয়ে গেছিল তারা রাস্তার এতে এসে তাদের সবকিছু আগের মতো ফিরে পাবে না ফলে কি হলো পুরো অর্থনীতিতে একটা দুর্ভিক্ষ দেখার একেবারে অনিবার্য হয়ে পড়বে তো এইরকম একটি বাস্তবতা এই বাস্তবতায় প্রতিদিনই আমাদের জাতীয় রাজনীতি আমাদের অর্থনীতি আমাদের বিপদ বিপত্তি আমাদের সম্ভাবনা নাই বললেই চলে এগুলো সবই জটিল থেকে জটিলতার হচ্ছে আপনি সকালবেলা একটা কথা বললেন যে আপনি জামাতের পক্ষে একটা কথা বললেন সকালে বিকেলবেলা দেখা গেল সেই কথাটা আপনি জামাতের পক্ষে বলতে পারলেন না কেন পারলেন না এ কারণ হল জামাতই তার মোটর চেঞ্জ করে ফেলছে যেমন ধরুন জামাত আনকন্ডিশনালি এই সরকারকে সাপোর্ট দিয়ে আসছিলেন জামাতের আমির কিন্তু এই যে রিসেন্টলি একটা যে বৈঠক হলো জাতীয় বৈঠক হলো তিনি সেই বৈঠকের পর কি হলো হঠাৎ করে বললেন যে অতি দ্রুত দ্রুত নির্বাচন নির্বাচন দিন দিন যত সম্ভব এটা কিন্তু জামাতের আমিরের বলার কথা নয় তো কাজী জামাত সম্পর্কে আপনি যে আগে কথা বলতেন যে তারা সরকারকে অনন্তকাল ক্ষমতায় রাখতে চায় বা তারা সরকারের মিত্র দীর্ঘদিন সরকার ক্ষমতায় থাকে জামাত লাভবান হবে এখন সেই কথাটা আজকে আপনি বলতে পারবেন না বিকজ আমাদের আমি তার কথা চেঞ্জ করে ফেলেছেন বিএনপির একাই অবস্থা তারেক রহমান সাহেব বললেন যে সরকারকে সহযোগিতা করবেন তারপরে মির্জা ফখর সাহেব বললেন যে না সরকারকে যৌক্তিক সময় দেয়া হবে এখন তারা যে কথাগুলো বলছেন আগের কথার সম্পূর্ণ ব্যতিক্রম কাজে আমি এজ এ ক্রিটিক হিসাবে আমি এই বিষয়গুলো নিয়ে যখন আলোচনা করি সমালোচনা করি কিংবা বিশ্লেষণ করি তখন আমাকে তো ডে টু ডে বা ডে মানে প্রতিদিনের যে ঘটনা সেটিকে বিশ্লেষণ করতে হয় আমি তো একটা জায়গাতে স্থির থাকতে পারছি না এই কারণে অনেক হয়তো যারা দর্শক রয়েছেন বিশেষ করে যারা তরুণ একেবারে তরুণ তারা অনেক সময় বিরক্ত হন যে এই ভদ্রলোক সকালে এক কথা বলে বিকেলে এক কথা বলে এরে আজ সকালে মন্ত্রী বানায় বিকেলের মন্ত্রিত্ব নিয়ে নেয় আবার একে মানে প্রধানমন্ত্রী বানায় এরকম নানা রকম এর কি কোনো কাজ নেই একে থামাও এর কি কোনো লোকজন নেই কেউ হয়তো বলছেন যে আপনার মানসিক ভারসাম্যহীনতা দেখা দিয়েছে তাড়াতাড়ি যান কোথাও গিয়ে একটু চিকিৎসা ঠিকিৎসা করে আসেন কেউ হয়তো দেখা যাচ্ছে যে বলছেন যে আমি অনেক সময় অনেকের যে কে বল নেতিবাচক বিষয় নিয়ে আলোচনা করি এটি অনেক সময় আপনাদের কাছে কারো কারো কাছে অ্যালার্জি বলে মনে হতে পারে এই জন্য অনেকে আমাকে অ্যালার্জি চিকিৎসা নেওয়ার কথা বলছেন এবং শীতকালে একটা জিনিস বোঝার চেষ্টা করুন জনাব এবং জানাবা সেটা হলো তেল দিতে হবে এবং কোনো একটা দলের সঙ্গে লেগে থাকতে হবে এটা তো সহজ কাজ আওয়ামী লীগের যদি পঁয়ত্রিশ পার্সেন্ট জনগোষ্ঠী ধরেন গড়ে ছয় লাখ ছয় কোটি ছয় কোটি মানুষ তো আওয়াম লীগ করছে তারা তো সারাদিন রাত আওয়াম লীগের কথা বলছে আমার তো আওয়ামী কথা বলার জন্য দরকার নেই ছয় কোটি লোক আছে বিএনপিও তো অন্তত পাঁচ থেকে ছয় কোটি লোক আছে সমান সমান যারা বিএনপির এর বাইরে তো জামাত তারা দুনিয়ার অন্য কোনো কিছু কল্পনা করে না তো এই যে এতগুলো মানুষ আমি তিনটা দলের কথাই বললাম এতগুলো মানুষ অর্থাৎ ছয় ছয় বারো আর এক তেরো তেরো কোটি লোক এই তিনটা দলের মধ্যে যদি থাকে তাহলে আমি একা আমি কি এতটা নির্বোধ যে আমি এই এতগুলো লোকের সেন্টিমেন্ট চিন্তা চেতনা অভ্যাস কাজ কোনো বাদ দিয়ে আমি যে কথাগুলো বলছি একবার বিএনপির পক্ষে বলছি একবার বিএনপির বিপক্ষে বলছি একবার আওয়ামী পক্ষে বলছি একবার আওয়ামী বিপক্ষে বলছি কারণটা কী কারণটা কী কারণটা শুধুমাত্র একটাই কারণ সেটা হলো আমি যারা জনতা যাদের স্বার্থ নেই কথা বলার প্ল্যাটফর্ম নেই তাদের পক্ষে কথা বলার চেষ্টা করছি কোন দলের কৃত দাস হয়ে নয় কোন দলের কৃত দাস হয়ে নয় এক দুই নম্বর হলো যে আমার যে রাজনীতি ভবিষ্যতের মনোনয়ন এটাকে আমি সাইসাফা দিয়ে রেখেছি ওটা সময় হলে দেখা যাবে কিন্তু আজকের যে দায়িত্ব এবং কর্তব্য ভালোকে ভালো বলা মন্দকে মন্দ বলা এখন আপনার নিজের ছেলে যদি খুব ভালো কাজ করে আপনি অবশ্যই তাকে প্রশংসা করবেন কিন্তু সে যদি চুরি করে বসে আপনি কি সেটা গোপন রাখবেন বলেন এটা করলে কি পিতা হিসেবে আপনার ভালো হবে বা আপনার বাবা চোর কিন্তু সন্তান হিসেবে আপনি সেই চোরের অর্থ নিয়ে দিদা আছে ঘুরে বেড়াচ্ছেন দাড়ি টুপি রাখে কপালে দাগ পড়িয়ে ফেলছেন কিন্তু বাবা চুরি করে সন্তান হিসেবে আপনার ফরজ কি এই অন্যায়গুলো বলা তো আমাকে আল্লাহ বিবেক দিয়েছেন বুদ্ধি দিয়েছেন জ্ঞান দিয়েছেন সেটা দিয়ে আমি যেটা ভালো যেটা মন্দ সেই জিনিসগুলো আপনাদের কাছে প্রকাশ করি কিন্তু এটা নিয়ে যদি আপনি না বুঝে কিংবা আমার প্রতি রহম না করে কিংবা আপনি বুঝেন ঠিকই কিন্তু আমাকে দুটো গালি দেওয়া দরকার আপনি দুটো গালি দিয়ে দিলেন আমার কিচ্ছু হয় না বরং আলটিমেটলি এটি আপনার প্রতি একটা জুলুম হয়ে যায় তো এখন আজকে যে প্রসঙ্গটা সেই প্রসঙ্গটা এই কারণে এই লম্বা ভূমিকাটা আনলাম এই প্রসঙ্গটা হলো এই যে সরকার যদি আমি প্রথম থেকে বলেছিলাম এই সরকার যখন আসলো যে সরকার রচিত হবে ডিসেম্বর জানুয়ারির মধ্যে নির্বাচন দিয়ে দেওয়া কিন্তু সরকার তো দুই বছর কোনো কোনো লোক প্রথমে বলেছিল দুই বছরের মধ্যে একটা নির্বাচন দিবে সরকার কোনো কোনো উপদেষ্টা বলেছিলেন যে এক বছরের মধ্যে বা আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে এখন তাদের সেই সকল কথাবার্তায় প্রধান উপদেষ্টা ভারী বিরক্ত হয়েছেন ইউনুস তিনি একেবারে ডিটারমাইন্ড গো ধরেছেন যে সংস্কার না করে নির্বাচন করবেন না এবং এই একেবারে দেখলাম বিদেশি এক ভদ্রলোক বিদেশিদের দেখলে তার খুব হাসি পায় ডক্টর বাংলাদেশের কোন লোকের সাথে বসলে যে এতগুলো মিটিং হয়েছে তিনি হাসেন না কিন্তু যে বিদেশি সম্ভবত ফেসবুকের বা অন্য কোনো একটা প্রতিষ্ঠানের কোনো বড় কর্তা তার সঙ্গে দেখা করতে এসেছেন এবং সেখানে তিনি যে হাসি দিয়েছেন তার যে একটা সবচেয়ে আহ যে উজ্জ্বলতার হাসি সেই উজ্জ্বলতা হাসির একটা এই কার্বন কপি যেটা আমার মনে হয় উপদেষ্টা হওয়ার পর এমন হাসি তিনি কখনো দেননি বিদেশিদের সঙ্গেই স্বাচ্ছন্দ্য বোধ করেন ইংরেজিতে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন হাত ঝুলিয়ে ঝুলিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন ডায়াস তার খুব পছন্দ মঞ্চে তিনি বলবেন কথা বলবেন বাকি সবাই শুনবেন এবং মাথা নোয়াবেন এটা তার খুব পছন্দ তো যাই হোক এখন সেই ডক্টর মোহাম্মদ তিনু সর্বশেষ হাসতে হাসতে মনের আনন্দে যে কথাটি বলছেন যে যথাযোগ্য এবং প্রয়োজনীয় যে সংস্কার রয়েছে সে সংস্কার করেই তারপরে নির্বাচনের হবে তো এখন এই যে সংস্কার এটি একটা অনিশ্চিত বিষয় অনির্ধারিত বিষয় এবং বিস্তৃত একটা বিষয় এতে কতদিন লাগবে কত সময় লাগবে একমাত্র আল্লাহ জানেন তিনিও জানেন না এখন যেখানে আমরা প্রতিদিনই নিত্য নতুন বিপদের মধ্যে পড়ছি আমাদের অর্থনৈতিক সমস্যা বাড়ছে সরকারের কোনো সফলতা দ্বারা আমরা স্বস্তিতে নেই কোনো সফলতা দ্বারা আমরা স্বস্তিতে নেই তো সেক্ষেত্রে সেক্ষেত্রে এখন কী করবো সেক্ষেত্রে আমরা এই যে ভদ্রলোক যেটা বললেন যে সংস্কারের পরে নির্বাচন হবে সেই নির্বাচনের জন্য আমরা কি অনন্তকাল অপেক্ষা করব আপনি করতে পারেন কিন্তু রাজনৈতিক দলগুলো সেটা করবে না করবেন এই কারণে যে দিন যত যাচ্ছে ততই বিএনপি এবং জামাতের যে রাজনৈতিক সুফল এবং তকদির এটি ক্রমশ যাকে বলে ঘোলাটে হওয়া শুরু করেছে আর দিন যত যাচ্ছে ততই স্বৈরাচারের পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে তাদের কণ্ঠধ্বনি ক্রমশ যাকে বলা হয় হচ্ছে তারা এখন ভিডিও ফুটেজ দিচ্ছে না তারা অডিওতে আগে টেলিফোনে কথা বলতেন করতেন এখন তারা আমেরিকাতে কথা বলছেন লন্ডনে কথা বলছেন এবং বিশাল এবং একেবারে রিসেন্ট শেখ হাসিনা লন্ডনে তার নেতাকর্মীদের সঙ্গে যে কথাবার্তা বলেছেন আপনার মনে হবে যে তিনি গণভবনে বসে কথা বলছেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনি কথা বলছেন এবং তার যে সাহস তার শক্তি তার যে আত্মবিশ্বাস একটুও চির ধরেনি তিনি আগের মতে হুমকি দিচ্ছেন আগের মতে ডক্টর মোহাম্মদ ইনুসকে বিচার করতে চাচ্ছেন ইত্যাদি আরও অনেক কিছু আর যেটি হচ্ছে সেটি হলো যে ওনার যে রাজনৈতিক সহযোগী সেই রাজনৈতিক সহযোগী হলো জাতীয় পার্টি এখন জাতীয় পার্টি প্রথম কয়েকদিন চুপচাপ থেকেছে এখন তারাও মাঠে নেমেছে তারা অভিযোগ করছেন কেন তাদেরকে ডাকা হলো না দ্বিতীয়ত এই নির্বাচনে জাতীয় পার্টিকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না এই ধরনের কথাবার্তা জাতীয় পার্টি বলছে আর আওয়ামী লীগ তো কোনো কথা বলার দরকার নেই মূল ব্যাপার হলো নির্বাচন মিনস আওয়ামী লীগ সেখানে তারা আসবেই যেকোনো ফর্মে যে কোনো মূল্যে তারা নির্বাচনে আসবেই নির্বাচন থেকে আওয়ামী লীগকে আপনি বাদ দিতে পারবেন না এর কারণ হলো তাদের একটা বিশ্বাস যে মাঠ তারা যেভাবে সাজিয়ে গেছেন তাদের হাতে যে টাকা আছে এবং তাদের যে বিদেশি শক্তি আছে সব মিলিয়ে নির্বাচনের মাঠে সরকার যেই থাকুক না কেন ইনুস থাকুক আর অন্য যেকোনো থাকুক বাসিম নজরুল যদি ভবিষ্যতে প্রধান উপদেষ্টা হন তিনি যেই থাকুক না কেন আওয়ামী লীগের এই শক্তিমত্তাকে অস্বীকার করতে পারবে না এই বিশ্বাস শেখ হাসিনার বক্তব্যে কিন্তু ফুটে উঠেছে ফলে কি হলো যদি নির্বাচন এক বছর পরে হয় দেড় বছর পরে হয় দুই বছর পরে হয় তাহলে সেই নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তাদেরকে বাদ দেওয়ার কোন শক্তি সামর্থ্য পরিবেশ এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের থাকবে বর্তমানভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন ওটা করবেন ওটা করবেন এটা করবেন ওটা আপনি দেখেন পাকিস্তান তো অনেক কিছু করেছে ইমরান খানের বিরুদ্ধে কিন্তু সেটা হয় না রাজনৈতিক দল আসলে নিষিদ্ধ করা যায় না জামাতকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল বঙ্গবন্ধু নিষিদ্ধ করেছিল কিন্তু আলটিমেটলি সেটা টেকানো যায়নি তো এই যে এখন যে এখনো যদি ধরেন যে জনজোয়ার আছে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে এখন যে ঐক্যমত আছে ভারত বিরোধী যে মনোভাবটা প্রকট অবস্থায় আছে